হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকালে একেবারে ঝলমলিয়ে রোদ উঠেছে। ঝলমলিয়ে মানে প্রখর রোদ উঠেছে, আর এত যে রোদের তাপ বেড়েছে, তো এইরকম রোদ যদি কয়েকদিন দেয় তাহলে তো আমাদের বাগানের অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু গরমটা যেমন রয়েছে তেমন দেখে কিন্তু মনে হচ্ছে বৃষ্টি খুব শিগগিরই হবে, মানে বৃষ্টি আশেপাশেই আছে। এই যে এইরকম ঘাম হচ্ছে আর প্রচণ্ড গরম, এটা এরকম গরম হলে কিন্তু বৃষ্টি হয়। তো এই যে আবদাহ তো এখন এরকম চলতেই থাকবে। তো এই সময় সবথেকে জরুরি যে বাগানটাকে আমরা যতটা সম্ভব ঠিক রাখতে পারি, তার জন্য কিন্তু খুব বেশি কিছু করার দরকার নেই। শুধু আমাদের একদম নিয়ম করে ভোরবেলাতে একটু বাগানে যেতে হবে। তো এই সপ্তাহটা আমি যে কতটা ভোরবেলায় যেতে পারবো জানি না, আপনারা কিন্তু অবশ্যই ভোরবেলায় গিয়ে গাছে জল দেওয়া এবং এখন সবথেকে জরুরি যেটা, প্রত্যেক দিন গাছগুলোকে কিন্তু সুন্দর করে স্নান করিয়ে দিতে হবে। সকালবেলায় একবার, আর যদি সম্ভব হয় দুপুরবেলায় একবার, পাইপ থাকলে তো খুবই ভালো হয়, স্নান করিয়ে দেওয়া যায়, আর বিকেলবেলায় একবার। এই যে তিনবার যদি জল একটু দেওয়া যায় আর তিনবেলা যদি গাছগুলোকে ধুয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু গরমের বাগান অনেকটাই ভালো থাকে। যেটা আমিও এখন কতটা করতে পারবো জানি না, কারণ ছাদে আমার পাইপের ব্যবস্থা নেই। তো ভোরবেলাতেও কতটা যেতে পারবো সেটাও সন্দেহ, কারণ এই সপ্তাহে ছেলেগুলোরও সকালবেলা স্কুল আর অন্তিমেরও ডিউটি। তো তিনজনকে এই যে রেডি করার পর ভোরবেলায় যাওয়াটা একটু চাপ আছে। এক তো হতে পারে যদি সাড়ে পাঁচটায় আমি যেতে পারি, তো সাড়ে পাঁচটায় যদি বাগানে যাওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর ওই সময়টা বাগানে কাজ করতেও খুব ভালো লাগে। আর বিকেলবেলাটা তো যাওয়া যেতেই পারে, বিকেলবেলায় তো অবশ্যই যাব। আর প্রত্যেক দিন আমি এখন বিকেলবেলায় একটু করে গাছগুলোকে জল দেওয়া, ধুয়ে দেওয়া এগুলো করছি। আর তাছাড়া খাবারটাও এই সময়ে কিন্তু বিকেলবেলাতেই দিতে হবে, কারণ এই যে প্রচণ্ড রোদ, সকালবেলা তো গাছগুলোর অবস্থা এমনিই একটু খারাপ থাকে। তো খাবারটা বিকেলবেলা, খাবার বলুন বা ওষুধ, যে ফাঙ্গিসাইড পেস্টিসাইড যদি আপনারা কেউ দিতে চান তাহলে সেটা অবশ্যই বিকেলবেলায় দিতে হবে। আর খাবারটাও এই সময়ে একটু তরল করে পাতলা করে দিলেই ভালো হয়। যেমন আমি খোলের সারই দেবো এবার থেকে, কারণ অনেক দিন খোল না থাকার কারণে এই যে সার দিতে পারিনি, তো খোলটা আনা হয়েছে, যাই হোক আজকেই ভিজিয়ে দেব। তো অনেকেই যে অনেক সময় বলেন যে দুপুরবেলাতে গরমে জল দেওয়া ঠিক হবে না, কিন্তু দুপুরবেলাতেও অনেকবারই আমি গাছে জল দিয়ে দেখেছি, গাছের কিন্তু কোনো ক্ষতি হয় না যদি একটু ধুয়ে দেওয়া যায় পাইপের জলে। এবং আবার এরকমও এত জলও দেওয়া যাবে না যে তিনবেলা যদি আমরা জল দিই তাহলে গাছের গোড়াতে প্রচুর পরিমাণে জল কিন্তু দেওয়া যাবে না। সেক্ষেত্রে যদি মাটিটা না শুকায়, একেবারে সব সময় ভেজা থাকে, তখন আবার গাছের ক্ষতি হতে পারে, রুটটা নষ্ট হয়ে গাছটা মারাও যেতে পারে। তো ওইটাও একটু দেখে শুনে দিতে হবে যেন খুব বেশি জলও দেওয়া না হয়ে যায়। আর একবার দিলে তো একটু বেশি করেই দিতে হবে, কারণ এখন তো শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছে মাটি। আর দুবেলা দিলেও সেই রকম আন্দাজেই আপনারা দেবেন যাতে যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে। আর গাছ তো প্রচুর আমিও বসিয়েছি, কিছুদিনের মধ্যেই প্রচুর গাছই আরও হবে। আর এই যে গাছকে বারবার ধুয়ে দেওয়ার কথা বললাম, এমনিতেই কিন্তু এই যে গরমের সময় একটু পোকার আক্রমণ বেশি হয়। দেখবেন অনেক গাছের তলা দিয়েই পাতার তলাতে পোকা দেখা যাচ্ছে, যেমন বেগুন গাছে দেখা যাচ্ছে পাতার নিচ দিয়ে প্রচুর পোকা ধরছে। তারপরে উচ্ছে গাছের একটা পোকা হয় হলুদ হলুদ, ওটা যদি একবার ধরে নেয় তাহলে কিন্তু খুব মুশকিল, দু তিন দিনে একেবারে গাছ শেষ করে ফেলবে আপনার বোঝার আগেই। তো এই যে বারবার যে জল দেওয়া, আমাদের গাছ ধুয়ে দেওয়া, যদি সেটা পাইপ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পাতার নিচের দিক থেকে ফোর্সে একটু যদি জল দিয়ে ধুয়ে দেওয়া হয় তাহলে পোকার আক্রমণ অনেকটাই কম থাকে। সবসময় যে গাছটা ধুয়ে গেলে পোকা এমনিতেই অর্ধেক চলে যায়, সেক্ষেত্রে আপনার পেস্টিসাইডও তেমনভাবে ব্যবহার করতে লাগেই না। আর এদিকে আমার এই যে বেডটা তো আস্তে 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 ভরেই যাচ্ছে, দেখুন খুব সুন্দর একটা মাটি এখানেও তৈরি হয়ে যাবে। আর এই যে কিচেন ওয়েস্টের মাটি, এটা তৈরি হতে মোটামুটি তিন মাস মতো সময় লাগে। তো তিন মাসে খুব সুন্দর মাটি তৈরি হয়ে যায়। আর এই যে খোল নিয়ে এসেছি আমি, এই দেখুন, আপনারাও কিন্তু এই যে এইরকম চাপ খোলটা আনার চেষ্টা করবেন। ডাস্ট খোলে অনেক সময় কিন্তু মেশানো থাকে অন্য কিছু, মানে সেটা পিওর নাও হতে পারে, সেটা ধরার উপায়ও থাকে না আমরা যখন কিনি। তো এইরকম খোলটা নিলে পিওর খোলটা পাওয়া যায়। আর এইদিকে বসিয়েছিলাম প্রচুর বীজ, দেখতে পেলাম শুধু হয়েছে কাকড়ি আর এদিকে হয়েছে ঝিঙে। আর বেশ খানিকটা এই যে খোলের সার আমি ভিজিয়ে দিলাম, খোলের সার একটু বেশি করেই নিয়ে এসেছি আমি, একবারে পাঁচ কিলো। তো এই যে এত সকাল সকাল যে এসেছি, তাও প্রচণ্ড রোদে দেখুন দাঁড়ানোও যাচ্ছে না। আর তাড়াহুড়ো করে শুধু যেটুকু হারভেস্ট না করলে নয়, প্রত্যেক দিন সেটুকুই করে নিয়ে যাচ্ছি। ওই যে ফুলটুকু তোলা আর টুকিটাকি কিছু সবজি। আর হারভেস্ট তো সব সময় করতেই হবে বাগান থেকে, তা না হলে গাছে নেক্সট আবার যে ফলগুলো আসবে সেগুলো ভালো হবে না। তো হারভেস্টিংটা আপনারা কিন্তু ঠিকঠাক সময়েই করবেন।
আর এইদিকে কয়েকটা এই যে কলমি শাক দিয়েছিলাম কিছুদিন আগে, এই দেখুন কি সুন্দর হচ্ছে। ডগাগুলো ভেঙে নিচ্ছি মাঝে মাঝে, আবার খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। তো যে জলের কলমিটা আমার রয়েছে ওটা কিন্তু জলে এবং এমনি মাটিতে সব জায়গায় ভালো হয়। আর এই দিকে বীজগুলো মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, এই যে গাজরের বীজ। তো এটাই ফার্স্ট টাইম। এবারে দেখা যাক আগামী বছর এই বীজ থেকে কীরকম গাজর পাওয়া যায়। ভালো হলে তো প্রত্যেক বছরই রাখা যাবে। আর এদিকে ক্রসেন্ড্রা গাছটা কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে, আর ফুলটাও খুব সুন্দর। তো এরকম কয়েকটা গাছ বানিয়ে নিতে পারলে ভালোই হয়। আর এটা তো খুব সহজেই হয় ডাল থেকে। আর এইদিকে এখন আর থাকা যাবে না, চলে যাব এবার নিচে। তো ফিরে এলাম আবার বিকেলবেলায়। আর বিকেলবেলায় এসেই কিন্তু একটা দারুণ জিনিস দেখতে পেলাম। এই যে এবারে যে আমার ভেন্ডি হচ্ছে না, তো এখানে যে ভেন্ডি সেদিন যে দিয়েছিলাম, দেখলাম বেশ কিছু ভেন্ডির চারা উঠে গেছে। তো আশা করছি আরও উঠবে, সবে তিন চারটে দেখা যাচ্ছে। আর কালকেই অন্তিম বলছিল তুমি বাড়ির চারার আশায় বসে না থেকে কয়েকটা ভেন্ডি তো বাজার থেকে এনেই বসিয়ে দিতে পারতে। আসলে সেটাও ঠিক কথা, কিন্তু যখন এই যে যাচ্ছে তখন তো আমার মনেই থাকছে না ভেন্ডি আনার কথা। তো যাই হোক, মনে হচ্ছে বাড়ির চারাতেই হয়ে যাবে। আর এদিকে বিকেলবেলা এসেই আমি একটা আখ ভেঙে নিয়েছি, আর আখটা কিন্তু বেশ মিষ্টি, আমি এক কামড় খেয়েও দেখলাম। আর এই দিকে যে কুমড়ো গাছের জালি পড়েছিল আপনাদের দেখিয়েছিলাম, ওই দেখুন কীরকম হলুদ হয়ে গেছে। তো এই গাছের সব কুমড়োই তো মোটামুটি হলুদই হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত একটাও কিন্তু দাঁড়ায়নি। আদৌ কুমড়ো এখান থেকে পাবো নাকি জানি না। তো গরমের বাগান আরও একরকমভাবে একটু ঠিকঠাক রাখা যায়, সেটা হচ্ছে গ্রিন নেটের অনেকে শেড করে দেন, তো সেই রকম করলেও ভালো থাকে। আর এই দিকে দেখুন একটা পাকচই হয়েছে, পাকচইটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। আমি এই যে বসিয়ে রেখেছিলাম একটা টবের মধ্যে, এই ছোট্ট চারাটা একটা অন্য টবেই হয়েছিল। তো গ্রিন নেটটা আমার পছন্দ নয় এই কারণে, আসলে ছাদটা যদি একটু ঢাকা হয়ে যায় আমার আবার সেটা একেবারেই পছন্দ নয়। ছাদ মানেই একটা খোলা আকাশ, আমরা জানি ছাদে গেলেই কিন্তু একটা যেন মুক্তির আনন্দ। তো আমি সেই জায়গাটাকে একেবারে বদ্ধ করতে চাই না, আর বদ্ধ ছাদ আমার একেবারেই পছন্দ নয়। তার জন্যে একটু কষ্ট করে হলেও দু তিনবার জল দিয়েও যদি আমি গাছগুলোকে বাঁচাতে পারি তাও ভালো। তো এই যে বর্ষা আসবে তারপরেই তো আর কোনো প্রবলেম নেই, খুব সুন্দর গাছ এমনিতেই হবে। শুধু এখন হালকা খাবার দিয়ে আর প্রচুর পরিমাণে জল দিয়ে বাগানটাকে সবুজ করে রাখুন। কিছু কিছু গাছ তো এমনিতেই আমাদের বাগান সবুজ করে রাখে, খুব একটা কষ্ট করারও প্রয়োজন হয় না। আর সেগুলো তো আপনাদের সব ভিডিওতে শেয়ার করেইছি, আর আপনারা নিজেরাও জানেন। আর এইদিকে দেখতে পাচ্ছি একটা ভেন্ডির চারা, ওই দেখুন আর একটা এখানে হয়েছে।
তো এই যে দু তিন মাস একটু কষ্ট করে বাগানটা করে ফেলুন, তারপরেই কিন্তু আমাদের বাগান একেবারে সবুজই সবুজ। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!